হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম, তা হলো 1200 মোটর 1000 কন্ট্রোলার আপনারা কিভাবে ম্যাচিং করবেন। তবে চলুন দেরি কেন, আর যাই মূল ভিডিওতে। তা আবারও ফিরে আসলাম ভিডিওর মাঝে। তা অনেক দিন যাবত ভিডিও দেওয়া হয় না কাজের ব্যস্ততার কারণে, তা আপনারা মনে কিছু নেবেন না, এখন এগুলোর ভিডিও দেওয়া হবে। তা আপনারা দেখতে পারতেছেন আমার কাছে একটা মোটর 1200 মোটর 1000 কন্ট্রোলার। তা এই 1000 কন্ট্রোলার 1200 মোটরের সাথে কিভাবে আমরা ম্যাচিং করি তা আপনারা দেখতে থাকুন। তা এখানে দেখতে পারতেছেন এই 1200 মোটরের পেছনে একটা সেন্সর আছে, যেটাকে আমরা বলি সেন্সর, যেটা সেন্সর মোটরের মধ্যে পাঠায়। তা এখানে মোটরের পেছনে আরেকটা আছে হলো এই মোটরের ছোট ম্যাগনেটিং, যেমন ভেতরে যেমন ম্যাগনেট আছে সেরকম বাইরেও একটা ম্যাগনেট দেওয়া আছে আইসিটা নিয়ন্ত্রণ করার জন্য। তো এই আইসিটার যে কিভাবে কাজ করে ম্যাগনেটিকের সাথে, তা সেটাই আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব। তা এখন দেখেন আমাদের কাছে যে মোটরটা আছে, এই মোটরটার হলো আইসিটা দেখেন আমরা বসাইছি, কিন্তু দেখেন যখন আইসিটা নড়ানড়ি করতেছি, মানে একটু নড়ানড়ি করতেছি, তখন কিন্তু মোটরটা ঘুরতেছে। এই দেখেন আপনারা এইখানে যে এই যে ম্যাগনেটটা, এই যে একটা গোল একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেটটা দুই ধরনের, পজিটিভ আর নেগেটিভ, এটা আলাদা সেট করা আছে। তা এটা যদি কখনো আপনাদের শেপের সাথে না বসে তাহলে আপনারা শেপের সাথে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। এই ম্যাগনেটিংটা যদি নড়াচড়া করে তাহলে কিন্তু আপনাদের পিক আপ ধরবে আবার ছাড়বে, পিক আপ ধরবে আবার ছাড়বে, গাড়িটা কিন্তু চলবে না। তা আপনারা সুন্দর করে এই ম্যাগনেটটা সুন্দর করে বসায় নেবেন। বসায় নেওয়ার পর আপনাদের এই পেছনে যে সেন্সরটা আছে, এই সেন্সরটা আপনারা সুন্দর করে বসাবেন এক জায়গায়। বসানোর পর আপনারা হালকা করে পিক আপ দেবেন। হালকা করে পিক আপ যখন দিবেন, দেওয়ার পরে আপনারা দেখবেন যে মোটরের সাউন্ডটা কীরকম আছে। যদি মোটরের সাউন্ডটা দেখা যায় যে বিকট একটা সাউন্ড হইতেছে, তাহলে বুঝবেন যে আপনাদের আইসিটার ম্যাগনেটটা ঠিকমতো ম্যাচিং হয় নাই। তাহলে আপনারা কিভাবে ম্যাচিং করবেন, যখন আপনারা হালকা করে পিক আপ দিয়ে এই ম্যাগনেটটা আস্তে করে ডান বাম করবেন, একটু করে আস্তে করে ডান বাম করবেন, যেদিকে ডান বাম করতে দেখা যাবে যে একদিকে মোটরের সাউন্ডটা খুব মিষ্টি হইতেছে, যে অনেক সুন্দর একটা সাউন্ড হইতেছে, তাহলে বুঝবেন যে ওইভাবে এটা রাখার পরে তারপরে আবার ব্যাগে দেবেন। ব্যাগে যখন ঘুরাবেন, ব্যাগে ঘুরানোর সময় দেখবেন এ পাশেও সাউন্ডটা মিষ্টি আছে, সাউন্ডটা কোনো বিকট সাউন্ড নাই, তাহলে বুঝবেন যে অ্যাডজাস্ট হয়েছে। আর যদি দেখা যায় সামনে একটু স্পিড বেশি হবে আর পেছনে একটু স্পিড কম হবে, তা যদি আপনাদের এইভাবে যদি ম্যাচিং হয়ে থাকে তাহলে আপনাদের গাড়িটা ভালো মতো চলবে। আর যদি দেখা যায় সামনে খুব স্পিড, ব্যাগে একবারেই স্পিড নাই, তাহলে বুঝবেন যে ম্যাচিং হয় নাই। তা আপনারা এই ম্যাগনেটটা আস্তে করে একটু ডান বাম করবেন, একটু ডান বাম ঘুরালে তাহলে আপনাদের ম্যাচিং হয়ে যাবে। আজকের ভিডিওটা আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি তা যদি আপনারা বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি না বুঝে থাকেন তাহলে ফোন করবেন, তাহলে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তা কথায় বার্তায় ভুল ভ্রান্তি হতে পারে, তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তা এইখানে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের আইসিটা একজাস্ট হয়েছে। তা আপনারা এভাবে একজাস্ট করবেন। একজাস্ট করার পর যখন দেখবেন যে আপনাদের মোটরের সাউন্ডটা অনেক সুন্দর হয়েছে, তাহলে বুঝবেন যে একজাস্ট হয়েছে। তা এই যে 1200 মোটর আর 1000 কন্ট্রোলার, তাহলে আপনারা চালাইতে পারবেন। তাছাড়া আপনাদের প্রথম যখন চাবি দেবেন তখন চাবি দিলে গাড়িটা চলবে, কিন্তু দ্বিতীয়বার যখন আবার চাবিটা দেবেন দেখবেন যে মোটরটা খালি খ্যারস খ্যারস করে শব্দ করতেছে, কিন্তু গাড়ি আগেও যাবে না পিছেও যাবে না। যখন আইসির লাইনটা খুলে দেবেন তখন আবার চলবে। সবাইকে জানাই ধন্যবাদ।